ও লাড্ডু গোপাল, তোমার ঘুম হয়ে গেছে? ও মা গো, মশারি টানানো তাও মতো মশা ঘোরে। ও লাড্ডু গোপাল, সবাইকে বলো গুড মর্নিং। বাবা, ঘুমটা ভালো হয়েছে। কালকে আমার ভাই একটু বিরক্ত করেনি, খুব সুন্দর ঘুমিয়েছে, তাই না? মাম্মাম তো সাড়ে চারটের সময় দুধ খাইয়ে দিয়েছে, তারপরে আমার ভাই টুকটুক করে ঘুমিয়েছে।
কি ঘুমাচ্ছিল?
হ্যাঁ, ঘুমের চোখেই কালকে আর জ্বালায়নি।
ঘুমাচ্ছিলি? ওই নিয়ে নামলা, তারপরে যে ঘুমাইলাম।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছিল। শোনাই শোনাই, গুড মর্নিং। ও বাবা, রোদ আসছে এদিক দিয়ে বেশ সুন্দর। পাম্পটা ছেড়ে দিয়েছি সকাল সকালই, ট্যাঙ্কি ওভারলোড করা থাকে, তবুও সকালবেলা এরা ডিউটিতে যাবে, জল ছিল না, আমি উঠে দেখি জল নেই। ভাই আবার গেল ওর মার কাছে একটু দুধ টুধ খেয়ে এসছে, এখন ওষুধ খাইয়ে একটু মুখে ক্রিম ট্রিম মাখিয়ে দেবো ভাইকে। আর ওই যে পাম্প ছাড়া রয়েছে, আওয়াজ শোনা যাচ্ছে, আর বেশ ভালো লাগছে। রোদটা এখনই আসে, বেলাতে আর আসে না। উত্তর দিক না, এই সময় এই দিক থেকে আসে হাওয়া, আর গরমকালে এই দিক থেকে আসে রোদ। এই গাছটার গোড়ায় অনেকটা জল ছিল। বলো, ক্রিম মাখলাম, ওষুধ খেলাম, এবার আমার চোখে একটু ঘুম আসছে, তাই তো? বাবা হাসি দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে, একটু ঘুমাও। কে কোন দিকে সূর্য উঠছে কে জানে। ওষুধ খাওয়াতে খাওয়াতে দেখি ঘুমিয়ে পড়লো। বাবা, কোনো জ্বালা। এখন বাজে সাড়ে আটটা। সেই সাতটার পর সময় তোমাদের সঙ্গে কথা বলেছি। তারপর ভাইকে ঘুম পাড়াতে গিয়ে, মানে ভাইকে ঘুম পাড়ানো ভেবেছি ও উঠেছেই সকালে আর ঘুমাবে না, কিন্তু এই ভাইকে ক্রিম মাখিয়ে দিলাম, তারপর ভাই ঘুমিয়ে পড়েছে। ভাইয়ের পাশে আমি, আমাদেরও দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। এখন জলওয়ালা দাদা জল নিতে এসে পয়সার জন্য ফোন করেছে, তারপরে লাফ দিয়ে উঠেছি। চলো চা খেয়ে নিই, তারপরে কাজে হাত দিই। গোপাল এখনো ঘুমাচ্ছে, লাড্ডু গোপাল। থাক মশারিটা টানানো। চা বসাবো, চায়ের বাটিটা মামুনি আবার ধুয়ে এখানে রেখেছে, তাই সেটা নিতে আবার এই দিকে আসলাম। কালকে নিরামিষ আলু ফুলকপির তরকারি রান্না করা হয়েছে, শনিবার গেছে কালকে, সেই তরকারি রয়েছে, কপির তরকারি বলে রাতে আর কেউ খায়নি। আর সেই তরকারিটা দিয়ে সকালে লুচি হোক বা রুটি হোক খাওয়া যাবে। কিন্তু ছেলে ছেলে তো খাবে না ওই তরকারি, ছেলের জন্য একটু দেখি কি তরকারি করা যায়। আর ময়দাটা মেখে কিছু ধুতে হবে, ধোয়া তো রোজই আছে।
আঙুলটা তো নতুন লাগানো হলো,
ওটা তো কেউ হাতও দেয়নি, ওই লাগানোর পরে ডিস্টার্ব হচ্ছে মনে হয়। তখন তো
লাগে নাই ভালো করে, দেখলাম জলটা তো নিচ দিয়ে পড়ছে।
লাড্ডু গোপালের ঘুম ভেঙে গেছে, আর সকালে উঠে আবার শুয়েছে না, এবার একটু ওরও শরীরটা মনে হয় ম্যাজম্যাজ করছে। আমরা তো চা খেয়ে নিয়েছি, ওরও তো খাবারের দরকার তাই না? তো এবার একটু কাত হয়ে ই করে শোয়ানোর চেষ্টা করছে, কিন্তু কেমন যেন করছে। আসলে ও একটু কোলে উঠবে, তাই আবার একটু কোলে নিয়ে বসলাম। এই দেখো আমাদের গোপাল কিন্তু উঠে গেছে। এখন মায়ের কাছে দিয়ে আমি কাজ করব।
কোন তাবিজটা ঢুকাইতে বলছি?
দেখো যে কোনো, আর কোমরের কাঠটা না সেই মানে তেল টেল মাখানো হয় না, কেমন চিটচিটে হয়ে গেছে, তাই কোমরের কাঠটা তাগাটা আর কি ওর দাদাই খুলে দিল।
এটা কাটতে হবে তো,
হ্যাঁ দাদাই খুলে দিয়েছে, এখন সেটা কোমরে পরিয়ে দিই, তারপর দিয়ে আসি ওর মার কাছে।
এটা কাটতে হবে,
কাজকর্ম সবই পড়ে আছে, একটু ময়দা মাখবো। আর এই দেখো ঘরের কী অবস্থা, না কাটলে হবে না।
না কাটলে তো হবে না, না কাটলে ঢুকবে না তো।
কী কাটবা? ও ওই ওইটাকে ট্যাপ এরকম করে এরকম চাপ দাও।
এই যে।
ও ভালো ঘুমিয়েছে, আমরাও ভালো ঘুমিয়েছি। আবার সকালেও আশা করিনি যে ও উঠে আবার ঘুমাবে, এই উঠে ঘুমিয়েছে। না ভাই, আবার তোর খেলে আমি কখন কাজ করব সোনা? কখন কাজ করব আমি? কখন কাজ করব আমি? কাজ করব না, টিফিন বানাতে হবে, তারপরে কাপড় চোপড়গুলো ধুতে হবে। বসে আদর করতে থাকলে কাজকর্ম করতে আর ইচ্ছে করে না। তোমাদের হাতে কি দেখালাম বলো তো, ওই যে ভাইয়ের যে পুরনো কাঠটা খোলা হয়েছে কোমর থেকে, সেটা। এই দেখো বিছানার ওপর, দেখো বিছানার ওপর রাতের বেলা যদি দেখাতে পারি তোমাদের, মশারি টানানোর পর চারদিকে এইখানে এখানে সব মানে ছোট ছোট জিনিসপত্র কাপড় চোপড় নিয়ে শুতে হয়। শুধু আমার রুমে না, মামুনির ঘরেও তাই, কারণ ভাই তো রাতের বেলা একবার এই বেড একবার ওই বেড। তবে কি আমাদের এখানেই বেশি ঘুমায়, ওই যখন দুধ খাওয়ার সময় হয় তখন ওর মার কাছে একটু নিয়ে গেলে দুধ খেয়ে আবার চলে আসে। তবে হ্যাঁ, যতদিন না মুখ চেনে, তারপরে যেই মুখ চিনে যাবে তখন কি আর মায়ের কাছ থেকে এসে শোবে? তখন আর শুতে চাইবে না। তার সঙ্গে মোটে দপিয়ে পারা যায় না, দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে। ওই যে নিজে পরে আবার ঘুমিয়ে পড়েছি। আর বাটি মগটা পাচ্ছি না, বাটিতে একটু উষ্ণ গরম জল করলাম। ময়দাটা মেখে রেখে আমি যাবো ওই কাপড় চোপড়গুলো ধুতে। কাপড় চোপড় কি, ওই যে ভাইয়ের কিছু কাঁথা কাপড় আছে সেগুলো ধুতে।
হ্যাঁ মিঠু দাঁড়া, সবে ময়দা মাখছি। বেছে নিয়েছি, বেশ কদিন ধরে মাথাটা ঘষবো ঘষবো করে আর ঘষা হচ্ছে না। এই যে, আর ছেলে বললো মা তরকারি আর করতে হবে না, দশ টাকার ও একটু ঘুগনি কিনে নিয়ে আসবে, আর আমাদের তো কালকে তরকারি রয়েছে আলু আর ফুলকপি, তো ওই দিয়েই হয়ে যাবে। মাথাটা শ্যাম্পু করবো। ভাই এখন আছে ওর মার কাছে, মামুনি তো তরকারি করতে পারে, কিন্তু কি করে করবে বলো, আমি এদিকে কাঁচা ধোয়া করছি, বাচ্চাটাকেও তো একজন ধরতে হবে, হবে না। মাথাটা ঘষলাম বলে ওয়াশরুমটা একেবারে পরিষ্কার করে নিলাম, নাহলে করবো করবো করে কি করবে বলে না, অতি যত্ন করলে সেই সব জিনিস হয় না, যেগুলো যত্ন করা হয় না। এই দেখো কালকে আবার এক মুখ জলও দিয়ে গেছিলাম, কি ভালো লাগছে গাছটা দেখো, পুরো ভর্তি ফুলে। চালটা ভেজাতে ভুলে গেছি, চালটা ভিজিয়ে তারপরে যাবো ঠাকুর ঘরে। তাড়াতাড়ি হয়ে যাবে
বারবার ওষুধটা খেয়েছি না, আমার পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করে।
বুঝলি। হ্যাঁ কি খেয়েছিস?
ওই যে ওই পথে।
যা তুই ভাইয়ের কাছে যা, ও থাকবে না, আমি তাড়াতাড়ি করতে পারবো, তুই তো অত তাড়াতাড়ি হবেও না। বাটি আছে না ওই ঘরে? আমি দিচ্ছি, যা। এই যে ফুলকপির তরকারি আর লুচি ভাজার জন্য এই কড়াইটা বসাচ্ছি, তেলটা ডাবা আছে।
আমরা সংসার করতে করতে এত বছরে যতটা তাড়াহুড়া করে করতে পারবো, আর মামুনি দেখো বিয়ে তো হয়েছে এক বছর, তার মধ্যে ওরও তো একটু সময় লাগবে, তা তাড়াহুড়া করতে পারবে না, অতটা তাড়াহুড়া করে করতে পারবে না, তাই আমি ওকে সরিয়ে দিলাম। ও বলছিলো মামুনি আমি লুচিটা ভেজে দিই, আমি বললাম না। আর ওই যে তোমাদের তো বললাম ছেলে লুচি খাওয়ার জন্য তরকারি কিনে আনা হয়েছে, কারণ ও ফুলকপির তরকারি দিয়ে খাবে না। সবাই তো টিফিন করছে, কবে আমার ভাই বলবে ঠাম আমার জন্য একটু এই টিফিনটা করো, ঠাম আমার জন্য একটু চিকেন ভালো করে রান্না করো, আর কটা দিন। তাই তো, তাই তো দেখো শুনে আবার কিরকম, সবাইকে বলো সবাই লুচি খাচ্ছে, এটা সেটা খাচ্ছে, আর আমাকে ঠাম করে দিচ্ছে না। না করে দিচ্ছি না সোনা, তোমাকে করে দিচ্ছি না। জিভ বের করো। আজকে স্নান করাবো জল রোদে, ভেবেছিলাম শ্যাম্পু করাবো, কিন্তু না, এ ওয়েদারে এমনি ঠান্ডাটা গড়গড় করছে, আজকে শ্যাম্পু না, তাকে তো চুল নেই শ্যাম্পু করে। ও শোনা সোনা সোনা ভাই একটু কথা বলবো, এখন আর সারাদিনে ঘুমায় না, এই জন্যই তো মানে আমাদের একজনের না একজনের ধরতে হয়, যার জন্য কাজের কোনো, নাহলে আজকে মানে তরকারি ওই যে বল ফুলকপি আর একটু ঘুগনি আর একটু আলুর দম ছেলে কুড়ি টাকার কিনে আনলো, নালে হয়তো বলবে ঘরে মানুষ থাকতে তরকারি কিনে খেতে হয়, কিন্তু ওকে তো ধরতে হবে, আমি গেছি কাচাকুচি করতে, তাই না? বুঝি, সব বুঝি। একটু স্মাইল দিয়ে দাও সবাইকে, একটু স্মাইল দিয়ে দাও। জিভ ভেঙায় না শোনো, আর চিমটিও কাটে, এরকম এরকম করে চিমটি কাটতে থাকে, চুল টেনে তো ছেড়ে আবার চিমটিও কাটে। বসে আছে আরামে, রান্না করতে হবে তো। এই যে সানডে চিকেন, ছেলে চিকেন নিয়ে এসেছে, চিকেনটা কি বলে ও ভাই, ভাই মা খালি সারাদিন ঘুমাতে বলে, বলে আমি খেলবো না একটু।
বলো কি হয়েছে? নাচতে কোথায় গেল?
চিকেনটা ধুয়ে রাখলাম, আর ওই যে জলপাই দিয়ে ডাল হচ্ছে। বাজার থেকে এখনো শাশুড়ি মা আসেনি, ভাতটা পরে বসাচ্ছি। ডালটা ছোট কড়াইতে একেবারে ফোড়ন দিয়ে নিই। অনেকদিন পর জলপাই ডাল খাচ্ছি, বেশিরভাগই মূলো পেঁপে এইসব দিয়ে ডাল করি, আজকে একটু জলপাই দিয়ে।
আজকে পিপি আর আমি মিলে স্নান করালাম লাড্ডু ভাইকে, আর লাড্ডু ভাইয়ের মাম মাম রান্না করছে। এই যে মামুনি চিকেন করছে, কি চিকেনের নাম কি? দই চিকেন। দেখো এমন পাগলি, বাসন ধুতে ওর খুব ভালো লাগে, কাচতে ভালো লাগে, এই জন্য চিন্তা করো আমার এখনো মাছ রান্না বাকি। ও যতগুলো বাসন ছিল এই যে এগুলো বলো, তাহলে আমি মাছটা কিসে রান্না করব? সব ধুয়ে রেখেছে, আবার বেরোবে না। ও আর কাঁচা কাঁচা যদি বলো কাচতে, ও যত থাকবে তত, আর বাসনও তাই সেম। মানে আমি যাই দেখি ঠাম্মা কি মাছ এনেছে। আমার ভাই ঘুমিয়েছে পাগলাটা, ওই যে দোলনায় দিয়ে দুই চিকেনটা বসিয়ে ঝোলের সাথে আলুটা দিয়ে গেল। আর আমাদের এনেছে পার্শে মাছ, পার্শে মাছ আমি বেগুন দিয়ে আর একটু ধনে পাতা আছে ওই দিয়ে রান্না করব, আর পেঁপে সেদ্ধ দেবো। আর জলপাই ডাল তো হয়েই গেছে। আমার ভিডিওতে এডিট হয়ে গেছে, কিন্তু ভিডিওটা শিডিউল করার টাইম পাইনি। এখনো ঘুমাচ্ছে। এদিকে মামুনি স্নানও হয়ে গেছে, ভালো হয়েছে। আর আমার এই যে মাছটা ভেজে নিয়েছি, পার্শে মাছ কটা, এদিকে পেঁপে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে বেগুন দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে পার্শে মাছটা করব। আর চিকেন তো মামুনি করেছে, এই যে এই যে ফাইনাল লুক চিকেনের। এখনো ধনে পাতাটা কেটে উঠিনি, ঝোলটা ফুটলেই বেগুন মাছ দিয়ে দেবো। কথা বলো, একটু কথা বলো, দিদিরা শুনবে, কথা বলো। হ্যাঁ বলো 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 বলো, কথা বলো, আও কথা বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজে সাড়ে চারটে। দেখো ঘুম নেই, ওর ঘুম আগে হয়ে গেছে, ওর এখন চোখে ঘুম নেই, গায়ে তো কিছু দিলে রাখেই না, এমন অবস্থা। গায়ে দিতে হবে না, কিচ্ছু গায়ে দিতে হবে না। ওসব পাখা ছাড়িনি, দরজা জানলা সব বন্ধ করে রেখেছি মশার জন্য।
একটু কাঁথাটা গায়ে দিয়ে নাও, দেখো ওখানে ফেলে দেবে কীরকম। একটু কাঁথাটা গায়ে দিয়ে একা একা বেশ সুন্দর খেলবে, পেটটা ভরা থাকলে, কিন্তু গায়ে কিছু দিয়ে রাখতে পারি না। চোখ তো টিপ টিপ করছে। ভাবছি ঘুম পাড়াবো না এই টাইমটা, সন্ধ্যা হতে যায়, কিন্তু না ঘুমালে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। তা নিজেদের সুবিধা দেখলে তো হবে না, ওগুলো তো একটু ঘুমের দরকার। ওকে যে ঘুম পাড়িয়ে আমি যাবো সন্ধ্যা পুজো দিতে। এই ঘুম কটায় ভাঙবে ঠিক নেই, এমন আছে কিছুক্ষণ পর, আবার এমন আছে রাত দশটায়। তা রাত দশটায় ঘুম ভাঙলে তো বুঝতেই পারছো সেরকম আর ঘুমাবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করছি। নাতি আর ঠাম্মা মানে আমরা ভাই বোন মিলে তো প্রত্যেক দিন তোমাদের ভিডিও শেয়ার করছি। হুম, সবাই আশীর্বাদ করো আমার ভাইটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ঘুমিয়ে নে। তা রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।